আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শকবিন্দু, আপনারা চারপাশে অন্ধকার দেখেই বুঝতে পারছেন এবং বাল্বের আলো দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটি কিন্তু রাত্রে হইতেছে। তো দর্শকবিন্দু, আপনারা যারা খামারি, আপনাদেরকে আমি যে তিনটি এখন টিপস দিব, এই তিনটি টিপস অনুযায়ী যদি আপনারা আপনাদের খামারের মোরগ লালন পালন করেন, এই পদ্ধতিতে যদি আপনি মোরগ পোষেন, তাহলে কিন্তু আপনি লস, কখনো আপনার লস হবে না। আপনার সব সময় ইনশাল্লাহ যেই কোনো মোরগ দিয়েই আপনি সফলতা অর্জন করতে পারবেন এবং আপনার লাভ হবে। তো দর্শকবিন্দু, চলুন আমরা মূল কথায় চলে যাই। তো আপনাদেরকে আমি আগেই বলে দেই, আপনাদেরকে আমি প্রায় 90% শিওর দিয়ে বলতেছি, আপনারা এইভাবে যদি মোরগ পালন করেন ইনশাল্লাহ কখনো ক্ষতিগ্রস্ত হবেন না। তো দর্শকবিন্দু, সেই লক্ষ্যগুলো কি কি এখনই আপনাদেরকে বলতেছি। তো দর্শকবিন্দু, আপনারা অনেকেই মোরগ লালন পালন করেন, যেই সময় আপনারা, এটা হলো আপনারা খাবার কোন সময় দিবেন সেই টাইমটা কিন্তু মেনটেন করতে পারতেছেন না। এই জন্য কিন্তু আপনি মোরগ পেলে সফলতা অর্জন করতে পারতেছেন না বা আপনি লাভের মুখ দেখতেছেন না, সবসময় ক্ষতিগ্রস্ত হইতেছেন, ক্ষতির মুখ সবসময় আপনার লস হইতেছে। তো প্রিয় দর্শকবিন্দু, আপনারা আমাদের কথা অনুযায়ী ইনশাল্লাহ আশা করি চলবেন, তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত কখনই হবেন না। দর্শকবিন্দু, আপনারা যারাই মোরগ পালেন তারা আপনারা শুধু দিনে 2 থেকে 3 বেলা খাবার দেন। তো দিনে যদি 3 বেলা খাবার দেন, আপনারা সন্ধ্যার দিকে হলো মোরগ যখন ঢুকাবেন খোপে বা খামারে বা শেষ করে দিবেন, ওই সময় কিন্তু আপনারা সন্ধ্যাবেলা খাবার দেন, রাতে কিন্তু আর খাবার দেন না। যেহেতু আপনারা সন্ধ্যাবেলা খাবার দেন, তারপরের দিন কিন্তু আবার সকাল 8টা থেকে 7টার দিকে আপনারা খাবার দেন। তো এইভাবে যদি খাবার দেন, তো মাঝে গ্যাপ হলো কত ঘন্টা? 13 থেকে 14 ঘন্টা, 15 ঘন্টা, এরকম কিন্তু গ্যাপ পড়ে যায়। তবে 13 থেকে 14 ঘন্টা গ্যাপ কিন্তু বিশাল একটি গ্যাপ। এই গ্যাপটিতে আপনি কিভাবে সমাধান করবেন? অনেক গ্যাপ, এই গ্যাপে কি না খাওয়া যায়? 13 থেকে 14 ঘন্টা কি কেউ কি না খেয়ে থাকতে পারে? এটা তো মোরগ। আপনি প্রতিদিন কন্টিনিউ করতে পারবেন, না খেয়ে থাকতে পারবেন? আপনি হয়তো 2-1 দিন না খেয়ে থাকতে পারেন, কিন্তু আপনি প্রায় প্রতিদিন না খেয়ে থাকতে পারবেন না। এই জন্যই বলছি আপনারা এই নিয়মটি ফলো করুন। আপনারা সকাল 7টার ভিতরে মোরগকে খাবার দেন এবং দুপুর 2টা থেকে 2:30টার দিকে বা 1:30টার দিকে এই সময়ের মধ্যে আপনারা আবার মোরগকে খাবার দেন, বা 3টার দিকে এই সময়ের মধ্যে খাবার দেন এবং রাত 10টার দিকে খাবার দেবেন। আপনি রাত 10টার দিকে এইভাবে যদি টাইম মেনটেন করেন, আপনার মোরগ যদি 70, আপনার মোরগ যদি 50% ডিম দেয়, আপনি এই টাইম মেনটেন করেন, বেশি না, মাত্র 1 সপ্তাহ বা 4 দিনের মধ্যে আপনি ফলাফল পেয়ে যাবেন। আপনি মাত্র 1 সপ্তাহ এই নিয়ম অনুযায়ী খাবার দেন, এক সপ্তাহের ভিতর আপনি একটা ভালো ফলাফল পাইবেন। যদি আপনার মোরগ 50% ডিম দেয়, তাহলে আপনি এই এক সপ্তাহ ইউজ করেন আমাদের নিয়ম, আপনি 50% থেকে 80% ডিম পাবেন, 80% প্রোডাকশন পাবেন ডিমের ইনশাআল্লাহ। এবং আপনার মোরগ সব সময় সুস্থ থাকবে, সবল থাকবে, তরতাজা থাকবে, কখনো মোরগ অসুস্থ হবে না। এই তিন নিয়মে যদি খাবার দেন এবং আপনি ডিমের প্রোডাকশন ইনশাল্লাহ ভালো পাবেন। আস্তে আস্তে ইনশাল্লাহ আশা করি 100%-এর ভিতরে 80 থেকে 90% ইনশাল্লাহ আপনি ডিমের প্রোডাকশন পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ওই পাশেও কিছু মোরগ রেখেছি, আমরা এই পাশেরই খাওয়াইতেছি, তারপর আমরা ওই পাশেরই খাওয়াবো। তো দর্শক বিন্দু, আপনারা ভিডিও স্ক্রিনে আর কিছু ভিডিও দেখতে পারছেন। তো দর্শক বিন্দু, আপনাদেরকে আমি 100% গ্যারান্টি দিয়ে বলতেছি, 100%-এর ভিতরে 90% গ্যারান্টি দিয়ে বলতেছি, আপনারা যদি এই নিয়মে মোরগ পালন করেন, মোরগ লালন পালন পদ্ধতিতে, এই পদ্ধতিতে লালন পালন করেন, ইনশাল্লাহ আপনারা কখনো ক্ষতিগ্রস্ত হবেন না, কখনো আপনাদের লসের মুখ দেখতে হবে না, কখনো আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। এটুকু আশ্বাস আপনাদেরকে দিতেছি। যদি ক্ষতিগ্রস্ত হন বা লসের মুখে হন, আপনারা আমাকে দু একটা কথা বলবেন, ইনশাল্লাহ, ইনশাল্লাহ এইভাবে মোরগ পাললে আপনারা ইনশাল্লাহ লাভ হবেন, কখনো ক্ষতিগ্রস্ত।